সকলকে জয় যিশু। Atmik Bakko চ্যানেলের পক্ষ থেকে আরেকটি বার আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। এবং ঈশ্বরের অনুগ্রহ এবং ঈশ্বরের প্রেম একজন খ্রিস্ট বিশ্বাসের প্রতি সদা সর্বদা বিরাজমান। কিন্তু বন্ধুগণ, এই বর্তমান জগতে আমরা যদি দেখি, এখন মানুষের মধ্যে যে খামতি দেখা যায়, আর সেটা হচ্ছে প্রেম, ভালোবাসার। হ্যাঁ বন্ধুগণ, প্রেম মানুষ স্বার্থবিহীন মানুষ আজ প্রেম করতে পারে না। আজ কোনো ব্যক্তি যদি আপনাকে প্রেম করেন, তাহলে তার মধ্যে কোনো স্বার্থ লুকিয়ে রয়েছে। কিন্তু আজকে এমন এক প্রেমের বিষয়ে আমরা আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি, যে প্রেম নিঃস্বার্থের প্রেম। আর আপনি যদি ভালোবাসার আশা করছেন, আপনি যদি ভালোবাসার খোঁজে রয়েছেন, আপনি যদি প্রেমের খোঁজ করছেন, আর তাহলে এই পাঁচটি ঈশ্বরের বাক্য আপনার জন্য আজকে গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচটি ঈশ্বরের বাক্য দ্বারা আমরা দেখে নেব যে ঈশ্বর আপনাকে বুঝতে সাহায্য করবেন যে ঈশ্বর আপনাকে কত প্রেম করেন। এই পাঁচটি বাক্য দ্বারা আপনি বুঝতে পারবেন যে ঈশ্বর আপনাকে কতটা ভালোবাসেন এবং ঈশ্বরের প্রেম আপনার প্রতি কত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আসুন আমরা বেশি সময়কে দেরি না করে আমরা সেই পাঁচটি বাক্য আমরা দেখে নেব, যেটি আপনাকে বুঝতে সাহায্য করবে যে ঈশ্বর আপনাকে কত প্রেম করেন। তো প্রথম বিষয় আমরা পুরাতন নিয়ম থেকে আমরা দেখে নেব। প্রথম যে আমরা বিষয়টিকে দেখব সেটা জিরোমিয় তার 31 অধ্যায় 3 পদ। জিরোমিয় 31 অধ্যায়ের 3 পদে যদি খ নম্বর অংশে দেখি, সেখানে আমরা থেকে পড়ব, আমি তো চিরপ্রেমে তোমাকে প্রেম করিয়া আসিতেছি, এই জন্য আমি তোমার প্রতি চিরস্থায়ী দয়া করিলাম। ও দেখো, এখানে ঈশ্বরের প্রেমকে বিশেষ করে তুলে ধরা হয়েছে। কেমন প্রেম? আমি তো চিরতরে, চিরতরে মানে হচ্ছে চিরকালের জন্য, অনন্তকালের জন্য, সারা চিরকালের জন্য, চিরতরের জন্য তিনি আমাদেরকে প্রেম করেন। বন্ধুরা, আমরা অনেক সময় প্রেমের আকাঙ্ক্ষাতে থাকি, আমরা অনেক সময় প্রেমের খোঁজ করি, কিন্তু যদি আমরা ঈশ্বরের প্রেমকে যদি দেখি, তার যদি চরণ তলে আসি, তাহলে তিনি কেমন প্রেম করবেন? চিরতরে, একদিনের জন্য নয়, এক বছরের জন্য নয়, 2 বছরের জন্য নয়। জগতের মানুষ কেমন প্রেম করে? তোমার সঙ্গে মানুষ স্বার্থবিহীন প্রেম করে না, কোনো স্বার্থ থাকে, যখনই তার স্বার্থ শেষ হয়ে যায় আর তখনই আপনার সঙ্গে সে দূরত্ব বজায় রাখতে শুরু করে। কিন্তু ঈশ্বর কেমন?
চিরতরে, চিরকালের জন্য তিনি প্রেম করবেন। দেখুন ঈশ্বরের বাক্য কেমন বলেছেন যে তোমাকে করিয়া আমি আসিতেছি, এই জন্য আমি তোমার প্রতি চিরস্থায়ী দয়া করিলাম। আর তিনি আমাদেরকে চিরতরে প্রেম করবেন, একদিন নয়, দুদিন নয়, চিরকালের জন্য তিনি আমাদেরকে প্রেম করবেন। বন্ধুগণ, দ্বিতীয় যে বিষয় ঈশ্বরের আপনি কিভাবে বুঝতে পারবেন এবং আপনাকে ঈশ্বরকে প্রেম করতে আরও বেশি সাহায্য করবে, তা দ্বিতীয় যে বিষয়টিকে দেখব আমরা, সেটা গীত সংহিতা তার 86 গীত 15 পদে। 86 গীতে 15 পদে এখানে এরূপ লেখা আছে, কিন্তু হে প্রভু তুমি স্নেহশীল ও কৃপাময় ঈশ্বর, ক্রোধে ধীর ও দয়াতে ও সত্যে মহান। হো হো, আমাদের ঈশ্বর দেখো কেমন প্রেমময় ঈশ্বর, যে এখানে যে স্নেহশীল লেখাটা রয়েছে, স্নেহশীল সেটা হচ্ছে প্রেমময়। স্নেহ করেন তিনি আমাদের, তিনি আমাদেরকে শ্রদ্ধা করেন, আর তিনি আমাদের জন্য চিন্তা করেন। তিনি আমাদের যে শুধু যে প্রেম করেন তাই নয়, তিনি কৃপাময়, তিনি আমাদেরকে কৃপা করেন, তিনি ক্রোধে ধীর এবং তিনি দয়াতে এবং সত্যে তিনি মহান ঈশ্বর রয়েছে, আর এরকম তিনি আমাদেরকে প্রেম করেন। তো প্রিয় বন্ধুগণ, আমাদের এরকম প্রেমের প্রয়োজন রয়েছে যে তিনি স্নেহশীল ঈশ্বর। আর আপনি যদি প্রেমের খোঁজ করছেন তো ঈশ্বরের কাছে আসুন, প্রভু যিশুর কাছে আসুন, আর তিনি আমাদের সেই মহান ঈশ্বর, তিনি স্নেহশীল ঈশ্বর, তিনি কৃপাময় ঈশ্বর, তিনি কৃপা করবেন এবং আপনাকে চিরতরের সেই প্রেমকে তিনি করবেন এবং তিনি স্নেহশীল ঈশ্বর। তৃতীয় বিষয় যেটা আমরা দেখব, তৃতীয় বিষয় রোমীয় 5 অধ্যায়ের 8 পদ। রোমীয় 5 অধ্যায় 8 পদ, কিন্তু ঈশ্বর আমাদের প্রতি তাহার নিজের প্রেম প্রদর্শন করিতেছেন। হ্যাঁ, এখানে কত সুন্দর লেখা আছে, রোমীয় 5 অধ্যায় 8 পদে খুব সুন্দর বলছে যে ঈশ্বর আমাদের প্রতি তাহার যে নিজের প্রেম, তিনি নিজের থেকে আমাদের কাছে প্রেমকে প্রদর্শন করেছেন। কেননা আমরা এমন কোনো যোগ্য ছিল না আমাদের যে আমরা ঈশ্বরকে প্রেম করতে পারি, এমন আমাদের কিছু ভালো কর্ম ছিল না, এমন আমাদের কিছু ভালো ব্যবহার নেই, এমন কিছু আমরা যোগ্যতা নেই আমাদের যে আমরা মহান সেই সৃষ্টিকর্তা ঈশ্বরকে প্রেম করতে পারি। কিন্তু আমাদের ঈশ্বর কেমন? তিনি আমাদেরকে প্রেমকে প্রদর্শন করলেন। কেননা আমরা কেমন ছিলাম? যখন আমরা পাপী ছিলাম তখন খ্রিস্ট আমাদের নিমিত্তে প্রাণ দিলেন। তাহলে আমরা সেই পাপী অবস্থাতে ছিলাম, আর সেই জঘন্য অবস্থা থেকেও তিনি আমাদেরকে প্রেম করলেন। প্রিয়রা, আমরা অনেক সময় চিন্তা করি যে আমি তো পাপী, আমি কি ঈশ্বরের যোগ্য স্বরূপ হব? হ্যাঁ, নিশ্চয়ই আমরা সেই যোগ্য স্বরূপ হতে পারব। তাই তিনি হচ্ছেন, তিনি আমাদের কাছে সেই নিজের প্রেমকে প্রদর্শন করলেন।
চতুর্থ নম্বর আমরা দেখে নেব। চতুর্থ নম্বর আমরা আসব প্রথম যোহন তার 4 অধ্যায় 8 পদ। প্রথম যোহন তার 4 অধ্যায় 8 পদ, যে প্রেম করে না সে ঈশ্বরকে জানে না, কারণ ঈশ্বর প্রেম। ও, এখানে একটা কত সুন্দর কথা, আমাদের ঈশ্বর কি? তিনি নিজে হচ্ছে প্রেম, তিনি নিজে হচ্ছে প্রেম, তিনি প্রেমময়, তিনি প্রেম হচ্ছে, তার মধ্যে প্রেমে পরিপূর্ণ রয়েছে। এই জন্য বলছে যারা জানে না, ঈশ্বরকে জানে না, কারণ ঈশ্বর প্রেম। প্রথম যোহনে আমরা যদি দেখি তিনি প্রেমের সম্বন্ধে বিশেষ করে অনেক কিছু কিছু বিষয়কে তিনি বলেছেন। ঈশ্বর প্রেম, ঈশ্বরের প্রেম, প্রেমের সম্বন্ধে কমসে কম তিনি 51 বার এই প্রথম যোহনের আমরা পত্রে আমরা দেখতে পাই। আর 4 অধ্যায়ে আমরা যখন আসি সেই 8 পদে, আর সেখানে বলছে ঈশ্বর হচ্ছে প্রেম। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, আপনি ঈশ্বরের কাছে আসুন। আপনি যদি প্রেমের খোঁজ করছেন, আপনি যদি প্রেমের আকাঙ্ক্ষাতে রয়েছেন, তাহলে ঈশ্বরের কাছে নিজেকে নিয়ে আসুন, কেন ঈশ্বর হচ্ছে প্রেম, আর তার প্রেমে হচ্ছে নিঃস্বার্থ। আর সেটা আমরা আগের পদে দেখে নেব। পঞ্চম যে লাস্ট পদ যেটা আমরা দেখব সেটা হচ্ছেন 4 অধ্যায়, প্রথম যোহনেরই 4 অধ্যায় 19 পদে আমরা প্রথম যোহন 4 অধ্যায় 19 পদ লাস্ট যে আমাদের পদ রয়েছে সেটা হচ্ছে আমরা প্রেম করি কারণ তিনি প্রথমে আমাদিগকে প্রেম করিয়াছেন। ও কত সুন্দর, তিনি প্রথমে আমাদেরকে প্রেম করেছেন। হ্যাঁ বন্ধুগণ, প্রিয় ভাই বোনেরা, আজকে যারা আমরা প্রেমের অপেক্ষাতে করছি, যারা আমরা ঈশ্বরের প্রেমকে জেনেছি এবং এখনও পর্যন্ত যারা জানেনি, তাদেরকে সকলকেই ঈশ্বর তিনি প্রেম করেছেন। প্রথমে আমরা প্রেম করিনি, আমরা তাকে ভালোবাসিনি, আমরা তাকে প্রেমে করিনি, কিন্তু তিনি আমাদেরকে প্রথমে প্রেম করেছেন। কেন? কেননা তিনি আমাদেরকে ভালোবাসেন, কেননা তিনি আমাদেরকে চান যেন আমরা তার ছত্রছায়া এসে এবং তার সেই মহান সেই প্রেমকে যেন আমরা জানতে পারি। তাই বন্ধুগণ আসুন, এই 5টি পদের দ্বারা আমি আশা করছি, এই 5টি ঈশ্বরের বাক্যের দ্বারা আমি আশা করছি আপনাদেরকেও ঈশ্বরের সম্মুখে আরও প্রেম করতে সাহায্য করে, ঈশ্বরের সম্মুখে নিয়ে আসবে এবং ঈশ্বর তার প্রেমকে প্রদর্শন করবেন। তো এই 5টি বাক্য দ্বারা ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন, যেন আরও আমরা ঈশ্বরের সম্মুখে আসতে পারি। ঈশ্বরের নাম মহিমান্বিত হোক। আরেকটি বার আপনাদের প্রত্যেককে জয় যিশু।